Hello friends, welcome back to my channel Unique Taste with Anay. তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো চলো আর দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে চকলেট গানাশের একটা রেসিপি শেয়ার করেছি। আর এই গানাশটা বানানো যতটা সোজা, তার থেকেও এর টেস্ট আরও বেশি ইয়ামি আর চকলেটি। আর তোমরাও চাইলে এই রেসিপিটা ফলো করে খুব সহজে এবং কম খরচে বাড়িতে এই চকলেট গানাশটা বানিয়ে নিতে পারো। Chocolate ganache generally cake, pastry এবং আরও অন্যান্য নানা রকম ডেজার্ট বানানোর জন্য ইউজ করা হয়। তো তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। তো আজকের এই চকলেট গানাশের রেসিপির জন্য আমি মাত্র দুটো ইনগ্রেডিয়েন্টস ইউজ করেছি। প্রথমটা হলো 2M এর ডার্ক কম্পাউন্ড আর দ্বিতীয়টা হলো ট্রোপোলাইটের টাফলাইট। এই দেখো এটা। আর এই দুটো জিনিসই কিন্তু তোমরা খুব ইজিলি কেকের র মেটেরিয়াল শপে পেয়ে যাবে। তো এবারে আর বেশি দেরি না করে তোমাদের সাথে এই চকলেট গানাশ বানানোর প্রসেসটাও শেয়ার করে নেব। বন্ধুরা, আজকের রেসিপির জন্য আমি এই দুটো ইনগ্রিডিয়েন্টস 1:2 রেশিওতে নিয়েছি। অর্থাৎ আজকে আমি চকলেট নিয়েছি 50 গ্রাম আর এই ক্রিমটা নিয়েছি আমি 100 গ্রাম। এবারে প্রথমে গ্যাসের ওভেনে একটা স্টিলের বোল বসিয়ে আমি সেই ক্রিমটা এই বোলের মধ্যে ঢেলে দিয়েছি। তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে এবং সেই সাথে এই ক্রিমটাকে কিন্তু আমি কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো, না হলে কিন্তু তলায় লেগে গিয়ে ক্রিমটা পুড়ে যাবে। আর এই ক্রিমটা যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না ভালোভাবে ফুটে ওঠে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমাকে নাড়তে হবে।
তবে এই ফোটানোর ব্যাপারে নির্দিষ্ট কোনো বাঁধা ধরা টাইম নেই, যতক্ষণ পর্যন্ত এটা ভালো মতো বয়েল না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু আমাকে কুক করতে হবে, আর অবশ্যই লো ফ্লেমে এটা কিন্তু করতে হবে। তো এই দেখো আমার ক্রিমটা কিন্তু মেল্ট হয়ে গেছে আর এর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখো আস্তে আস্তে কিন্তু এটা ডার্ক হতে শুরু করেছে। আমি এই ক্রিমটাকে লো ফ্লেমে প্রায় 4 মিনিট মতো বয়েল করেছি, আর তার ভেতরেই দেখো এটা কিন্তু অনেকটা ডার্ক হয়ে গেছে। আজকে যে চকলেটটা আমি ইউজ করেছি সেটা প্রথমেই আমি ছোট ছোট পিসে কাট করে নিয়েছি। এতে করে যখন আমি ক্রিমের সাথে চকলেটটাকে মিক্স করব সেটা খুব সহজেই মেল্ট হয়ে যাবে। তো এই দেখো ক্রিমটা কিন্তু ফুটতে শুরু করেছে, আর এই পর্যায়ে আমি চকলেটগুলো এর সাথে অ্যাড করে দেব। আর অ্যাড করার পরে কিন্তু দুটোকে আমি ভালো মতো আবার নাড়তে থাকবো যাতে নিচের দিকে লেগে না যায়। আর এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এই দেখো চকলেটটাও কিন্তু এর মধ্যে মেল্ট হয়ে গেছে। তারপর এই গানাশটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে অন্য একটা বলে ট্রান্সফার করে নিয়েছি। তো এই দেখো হয়ে গেছে আমার চকলেট গানাস রেডি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। সেই সাথে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করো এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। তো চলো এই গানাশটা দিয়ে আমি একটা কেক ডেকোরেট করে তোমাদেরকে দেখাই। চকলেট গানাশটা কতটা পারফেক্ট হয়েছে তোমরা নিশ্চয়ই এবারে আন্দাজ করতে পারছো। আর এই দেখো কেকটা কতটা শাইন করছে।
তাহলে তোমরা দেখলে তো কত সহজে আমি মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস ইউজ করে এই চকলেট গানাস বানিয়ে ফেললাম। তো আর বেশি দেরি না করে তোমরা ঝটপট বানিয়ে ফেলো আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদেরটা কেমন হয়েছে। তো আজকের মতো টাটা।